প্রতিটা দিনই মনে রাখবেন বাংলায় কোন না কোনো উৎসব চলে কোনো মানুষের কোনো প্রয়োজন হয় আমি তো তো দুয়ারে সরকার করে অনেক কাজ করেছি কিন্তু গ্রাম সভায় যারা আছেন পঞ্চায়েত সমিতিতে যারা আছেন জেলা পরিষদে যাদের আছে তাদের বলবো কাজগুলোকে ত্বরান্বিত করুন মন্ত্রীরাও যারা আছে তাদেরও বলবো একটু জেলাতে বেশি করে ঘুরুন মানুষের কাছে ঘুরুন

কোটি কোটি পড়াচ্ছি আমরা নাইনটি সেভেন পার্সেন্ট সংখ্যালঘু ভাই বোনেরা অফিসির মধ্যে ঢুকে গেছেন সতেরো পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে কোনো কেউ এই জিনিস করতে পারেনি আমাদের এখানে সংখ্যালঘু ভাই বোনেরা মাথা তুলে দাঁড়াচ্ছেন তপসিলী ভাই বোনেরা আজকে শিক্ষাশ্রী প্রকল্পের দ্বারা উন্নতি হচ্ছে তা তপসিলী বন্ধু পেনশন পাচ্ছেন আদিবাসীরা জয় জহর পেনশন পাচ্ছেন বিধবরা লক্ষ্মীর ভাণ্ডারে যারা এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন মনে রাখবেন যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে অটোমেটিক্যালি যতদিন আপনি বেঁচে থাকবেন এই লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে বার্ধক্য ভা দেবে অর্থাৎ এইটার সাথেই সারা জীবন আপনারা যুক্ত থাকবেন আপনাকে নতুন করে তখন নাম লেখাতে হবে না কেন্দ্রীয় সরকার সব টাকা আমাদের বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজ করেছে যারা তাদের টাকা পর্যন্ত দেয়নি একশো দিনের কাজ বাংলাতে ওরা দেয়নি তা সত্ত্বেও আমরা প্রায় পঁয়তাল্লিশ দিন রাজ্য সরকারের প্রচেষ্টায় একশো দিনের কাজ করেছি নানা রকমভাবে যাতে গরিব মানুষ ক্ষুধায় না মরে বিনা পয়সায় রেশন নির্বাচন আসলে বিজেপি ঘোষণা করে আমি পাঁচ কেজি চাল দেবো আর আমরা তো প্রথম থেকেই দিই আমরা যখন আমাদের সরকার আসে দু হাজার একুশে আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া নিয়ে আমরা তিনটে বলেছিলাম বিনা পয়সার রেশন দেবো সেই রেশন চলছে কি চলছে না নতুন করে আপনারা দেবেন কি আমরা তো চালাচ্ছি দুই স্বাস্থ্যসাথী কার্ড দেবো দিয়েছি তিন লক্ষের ভান্ডার করবো করেছি আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের আমরা স্মার্ট কার্ডও দিতে শুরু করেছি ক্লাস নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল পায় ক্লাস টুয়েলভে উঠলে স্মার্টফোন পাচ্ছে জানুয়ারির মধ্যে সাইকেল কমপ্লিট হয়ে যাবে বছরে আর স্মার্টফোন তারা পেয়ে যাবে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারির মধ্যে স্মার্টফোন বারো ছেলে মেয়েরা পেয়ে যাবেন এই কাজগুলো আমাদের চলছে আমাদের মতো তো সামাজিক কেউ করে না এমনকি একটা দরিদ্র মেয়ে সে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক তপসিনী হোক আদিবাসী হোক মধুয়া হোক রাজবংশী হোক সবার জন্য আমরা কিন্তু পঁচিশ বছর বয়সে থ পঁচিশ হাজার টাকা দিই যদি কোনো গরিব মেয়ে তার বিয়ে না হয় তার জন্য আমরা দিই কন্যাশ্রীতেও তারা টাকা পায় আঠেরো বছর বয়স পর্যন্ত পড়াশোনা করলেও তখন যদি তার বিয়ে না হয় আরও পঁচিশ হাজার টাকা পায় তারা ব্যাঙ্কে পায় আজকে মা বোনদের এখন আর চিন্তা করার ব্যাপার নেই মেয়েদের নিয়ে মেয়েরা এখন সমাজের গর্ব তারা ক্লাস যখন এইটে উঠছে নাইনে উঠছে টেনে উঠছে তারপরে স্কলারশিপ ক্লাস বারো ক্লাসও দেওয়া হচ্ছে কলেজেও দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়েও দেওয়া হচ্ছে তপস্বীরা পাচ্ছেন শিক্ষার্থী আদিবাসীরা পাচ্ছেন শিক্ষার্থী মুসলিমরা পাচ্ছেন ঐক্যশ্রী এবং যারা ওবিসি ছাত্রছাত্রীরা ছিল তাদের স্কলারশিপ দেওয়া বন্ধ হয়ে গেছিল আমরা চালু করেছি নতুন করে মেধাশ্রী তারা মেধাশ্রী পাচ্ছেন এমনকি কর্তৃত আছে তাছাড়াও মনে রাখবেন যারা জেনারেল কাস্টে তাদের কোনো স্কলারশিপ ছিল না এবং কন্যাশ্রী সব মেয়েরা পায় গভর্নমেন্ট স্কুলের সব মেয়েরা কন্যাশ্রী সব ছেলে মেয়েরা সাইকেল পায় এখানে কোনো ভাগাভাগি নেই সব ছেলে মেয়েরা স্মার্টফোন পায় এবং মনে রাখবেন সবাই রেশন পায় সবাই স্বাস্থ্যসাথী পায় সবাই লক্ষ্মীর ভান্ডার পায় তাছাড়াও মনে রাখবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রোগ্রামও আছে উচ্চশিক্ষার জন্য যারা জেনারেল কাজটাও আছেন কোথাও বাকি হয়নি সব কাজ করে দেওয়া হচ্ছে আপনাদের জেলায় যদি দেখেন মধুয়া বাড়ির উন্নয়ন কে করেছে আমরা করেছি কলেজ কে করেছে আমরা করেছি বিশ্ববিদ্যালয় কে করে দিয়েছে আমরা করেছি মধুয়াবাড়ির সৌন্দর্য আমরা করে দিয়েছি কেউ তো করেনি তাদের বড় বড়ো কথা ইলেকশনের সময় একটু মহুমা ঠাকুরের বাড়িতে গিয়ে ঘুরে এসে বলবে ভোটটা আমাদের দাও সারা বছর কি করে আর নাগরিকত্ব আপনারা সবাই নাগরিকের বেশি মনে রাখবেন নাগরিক যদি না হন আপনি ন্যাশন পাচ্ছেন কি করে নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্য সাথী পাচ্ছেন কি করে নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে আপনার আধার কার্ড হচ্ছে কি করে আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে এগুলো একটা ছলনা আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য সমাজে সমাজে ভাগ করার জন্য বলছে একে দেবো ওকে দেবো না এটা তো করা উচিত নয় করলে তুমি সবার জন্যই করো একাত্তর সাল পর্যন্ত যারা বাংলাদেশ অপার্থীকে এসছেন তারা যত কলোনিতে আছে এবং পরেও যারা এসছেন মনে রাখবেন আমরা প্রত্যেকটা উৎপাস্ত কলোনিতে আমরা পাট্টা দিচ্ছি এবং তাদের নাম হচ্ছে চিরস্থায়ী আমরা সকলকে পাট্টা দিচ্ছি যাতে তাদের উৎপাস্তু হয়ে থাকতে না হয় অনেক কষ্ট করেছেন তারা আজকে মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকদের আমরা দশ হাজার টাকা করে এক্সট্রা দিই প্রতি বছর শস্য বিমার জন্য কৃষকদের টাকা লাগে না জমি মিউটেশন করতে গেলে কৃষি জমি টাকা লাগে না কৃষকদের জমি জমে ভেসে গেলে বন্যায় ভেসে গেলে পোকায় কামড়ালে মনে রাখবেন তাদের যে করা আছে তার টাকা নেয় বছরে প্রায় হাজার কোটি টাকা করে আমরা দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে অথচ দেখুন একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে বাংলার বাড়ি যোজনার টাকা বন্ধ করে দিয়েছে বাংলার গ্রামীণ রাস্তা টাকা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যেও আমরা ক্ষমতায় আসার পর থেকে এক লক্ষ দশ হাজার রোড আমরা কিলোমিটার তৈরি করেছি এবং আগামী দিনও মাঝে আমি কতশ্রী প্রকল্প দ্বিতীয়তে আরও বারো হাজার করে দিয়েছি এবং আগামী দিনেও এগারো হাজার আরও নতুন রাস্তা আমরা তৈরি করে দেবো আমাদের নিজেদের টাকা দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট কী করে আমাদের এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায় সেই টাকা থেকে আমাদের শেয়ারটা দেয় দিয়ে বলে দিল কি আমরা দিল বাড়ি বাড়ি জল পৌঁছানো এটা আমাদের কাজ জমি দিচ্ছি আমরা মেনটেন্স করছি আমরা টাকা দিচ্ছি আমরা আমরা পঁচাত্তর পার্সেন্ট দিচ্ছি ওরা পঁচিশ পার্সেন্ট দিচ্ছে দিয়ে বলছে ঘর ঘরের পানি কোন দেয় বিজেপি নেতা হয় নেই নেতা

কাজটা করতে না পারে যাতে পার্টির কাজ করতে না পারে বিজেপির কোটা চোর গ্রেপ্তার হয়েছে কোটা খুনি গ্রেপ্তার হয়েছে কোটা ডাক্তার গ্রেপ্তার হয়েছে সারা ভারতবর্ষে আমি জানতে চাই শুধু এজেন্সির গণতন্ত্র চলছে এজেন্সিকে নিয়ে আবার নেতারা বলছেন গ্রেপ্তার আর বাংলায় তৃণমূল কংগ্রেস বাড়াই করবে মনে রাখবেন বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে অন্য কোনো পার্টি নয় ভাঙর নাজার হাট ডে গঙ্গায় হাবড়ায় ভালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও অ্যারেস্ট করেছে কিসের জন্য যাতে পার্টির কাজ করতে না পারে যাতে ইলেকশন করতে না পারে আর সেই সুযোগে সিপিএম কংগ্রেস বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায় রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে ওরে আমরা যদি গরিব লোকেরা যদি কেউ একটার জায়গায় দুটো বিড়ি খায় তখন তাকে চোর বলতে পারিস আর তোদের মতো কোটিপতিরা যদি হাজার হাজার কোটি কোটি টাকা ঘুষ খায় তাদের চোর বলা যায় না তার কারণ তারা নয় ইডি করবে নয় সিবিআই করবে আগেও অনেক গভর্নমেন্ট হয়নি যা চলছে অত্যাচার সন্ত্রাস আপনারা দেখেছেন সংখ্যালঘুদের ওপর খ্রিস্টানদের ওপর দলিতদের ওপর তপসিলীদের ওপর আদিবাসীদের ওপর সারা ভারতবর্ষে কি অত্যাচার চালাচ্ছে এই অত্যাচার বন্ধ করতে হবে এই অত্যাচার বন্ধ করবার জন্য ডাক দিয়ে যায় ডাক দিয়ে যায় নাদিনী বয়সে আমাদের কিছু কিছু এলাকায় আমি শুনতে পাচ্ছি কেউ কেউ নিজেরা কেউ না হয়ে গেছে এবং নিজেদের জন্য তারা পার্টির মুখটা মনে রাখছেন না আমাকে এত খাটতে হচ্ছে এটা মনে রাখছেন না আপনাদের জন্য মানুষের জন্য আমার জীবন দান আমি সারা জীবন মার্কে থেকে যে এসেছি এই জায়গাটায় আজকে মনে রাখবেন এমনি এমনি ক্ষমতা আমরা পার হইনি সম্বন্ধ বলছিলাম শুনছিলাম লোকনাথ মন্দিরের ওখান থেকে আমার কানে আসছিল চৌত্রিশ বছর ধরে একটা বদমা শুন পাথর বাংলায় বসেছিল কিচ্ছু করেনি কারোর জন্য কিচ্ছু করেনি আর বিজেপি আজ পর্যন্ত জন্য কিছু করেনি ইলেকশন আসলে মিথ্যে ভাওতা দেয় মনে আছে আপনাদের পনেরো লাখ টাকা দেবো সবার অ্যাকাউন্টে বিজেপিকে ভোট দাও কেউ পেয়েছিলেন একটাও টাকা নোটবন্দির সময় মানুষের কত ক্ষতি হয়েছিল এই তো কিছুদিন আগে চারটে ইলেকশনের আগে বললো দু হাজার টাকার নোট বাতিল সব লোকেরা গেল ভাঙাতে তারপরে বলছে না না বাতিল হবে না তারপর ঘরে যত ইডিআস সিবিআই ঢোকাচ্ছে তত টাকা লুট করছে আর এই টাকাগুলো বিজেপির পকেটে যাচ্ছে কবি যখন হয়েছিল মনে আছে ইন্ডিয়ার কত টাকা পর্যন্ত কেউ জানে কেউ জানে না প্রত্যেকটা প্রজেক্টে ওরা কত কমিশন খায় জেনে নিন তারপরে তৃণমূল কংগ্রেসের দিকে হাত তুলবে আর যারা সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসকে জানিয়েছে টাকার মালিক হয়ে দেশটাকে বেঁচে দিয়ে শুধু হিন্দু মুসলমান দাঙ্গালা লাগিয়ে কখনো তপসিলিদের বলছে ইলেকশনের আগে তপস্বীদের ঘরে গিয়ে নিজে বাইরে থেকে রান্না করে খাবার নিয়ে এসে খাচ্ছে কে বলছে না আমি তপসিলির বন্ধু তারপরে চার বছর কোনো খোঁজ ছিল না আজকে আবার দেখবেন ইলেকশন আসবে বন্ধু শোনার চেষ্টা করবে অথচ আমরা কিন্তু যে কাজটা করি চিরদিনই ভালো করে করি তাই আপনাদের আমি বলবো যদি কারো থাকে নেতারা শুনবেন সব কাজ নাও করতে পারেন আমরা তো আগে একটা হসপিটালে ভর্তি করতে পারতাম না এখন তো তারা স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছে বিনা পয়সায় হাসপাতালে চিকিৎসা পাচ্ছে রেশনে চাল পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তপসিলী বন্ধু পাচ্ছে জয় জোহার পাচ্ছে সংখ্যালঘুরা পাচ্ছে কত কাজ করা হয়েছে হজ যাত্রীদের প্রতি বছর হাজার হাজার লোক যায় সমস্ত ব্যবস্থা কে করে আমরা করি সংখ্যালঘুদের সেভেন্টি পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট করে দিয়েছি কারণ আমরা করেছি মনে রাখবেন আমি আরও কিছু বলবো পড়ে জানাবো কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো মানুষ ভেদাভেদ করে না সব মানুষকে ভালোবাসে আমার কাছে সব মানুষ প্রিয় এবং সব মানুষকে নিয়ে আমরা ঘর করতে পারি এই ধর্মেই আমরা শিক্ষা নিয়েছি যে লোকনাথ ধামে আজকে এসেছিলাম তো আরও ধর্ম ছিল এটাই মানবতার ধর্ম তিনি হিন্দু মুসলমানে কোনো ভেদাভেদ করতেন না তিনি মদিনাও এক সময় গিয়েছিলেন এরাই হচ্ছে প্রাণের ঠাকুর যারা প্রাণকে ভালোবেসে নিজেদের উৎসর্গিত করে কি হয়নি তীর্থস্থানগুলো দেখুন দক্ষিণেশ্বর দেখুন কালীঘাটের মন্দির দেখুন হচ্ছে তারাপীঠ হয়েছে কঙ্কলি তারা হয়েছে লোকনাথ মন্দির হয়েছে অনুকূলচন্দ্রের মন্দিরের জন্য আমরা পাঁচ একর জমি বিনা পয়সায় দিয়েছি অঙ্কন মিশনের জন্য আমরা সাড়ে তিন কোটি টাকা দিয়ে করে দিয়েছি আমরা তারকেশ্বর করে দিয়েছি আমরা জাম্পেশ মন্দির করে দিয়েছি শিব মন্দির আমরা মদনমোহন মন্দির করে দিয়েছি আমরা শিবযজ্ঞ মন্দির করে দিয়েছি আমরা তারকরথ থেকে শুরু করে ফুরফুরা শরীফে যান গিয়ে দেখে আসুন কত কাজ আমরা করে দিয়েছি আগে কিন্তু কেউ এই কাজ করতো না কিন্তু কেউ যদি ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের বলবো বিজেপির টাকা নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে যাবেন না মনে রাখবেন ক্ষমতায় কিন্তু আমরাই থাকব এবং আমরা লক্ষ্য রাখব আপনাদের মতো এজেন্সি এগিয়ে দিয়ে আমরা কাজ করি না আমরা মনে রাখি আমরা লক্ষ্য রাখি দীঘাতে যান বেড়াতে আপনারা দেখবেন একটা জগন্নাথ মন্দির আমি করে দিচ্ছি পুরীর মন্দিরের সমান উচ্চতা পুরীর মন্দির যেমন আছে সেই রকম উচ্চতায় জগন্নাথ মন্দির করে দিচ্ছি যাতে দীঘায় মানুষ বেড়াতে যায় একটা জগন্নাথ ধামে পুজোও দিয়ে আসতে পারে সব কাজ আমরা করেছি বন্ধু বলুন সবাইকে নিয়ে আমরা কাজ করি আপনাদের এখানে অনেক নেতা আছে অনেক মন্ত্রী আছে আমি আজকে একটা কোর তৈরি করে দেব আমি এমপিদের রাখছি না তার কারণ তাদের সামনে ইলেকশন আছে তারা নিজেদের কেন্দ্রগুলো নিজেরা নিজেরা দেখবে সবার সাথে কোঅপারেশন করে আমি মনে করি একটা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের জয়কে সুনিশ্চিত করবার জন্য নির্মল ঘোষকে চেয়ারম্যান করে বাত্ত ঘোষ শবলদেব চট্টোপাধ্যায় রতীন ঘোষ চন্দ্রিমা ভট্টাচার্য সুজিত ঘোষ তাপস রায় নারায়ণ গোস্বামী বিনা মণ্ডল নুরুল ইসলাম বিশ্বজিৎ দাস গোপাল সেন মমতা ঠাকুর সুরজিৎ বিশ্বাস সুকুমার মাহাতো রফিকুল ইসলাম মণ্ডল তাপস দাস আবদুল্লা গোবিন্দ দাস এদের নিয়ে একটা আমি কোর কমিটি তৈরি করব এবং অন্যান্য সাংসদরা এবং বিধায়করা তারা এই কমিটিতে তাদেরও আমন্ত্রণ জানানো হবে প্রতি দশ দিন অন্তর এই কমিটিতে তাদের রিপোর্ট পেশ করতে হবে এবং আমি তিন চারজনকে যুক্ত আবাহক করছি তারা এই কাজটা নিজের নজর রেখে আমাকে রিপোর্টিং করবে নির্মল যেমন চেয়ারম্যান আছে সুজিত বস্তাববে মহকুমের থেকে অর্থ ভৌমিক থাকবে ব্যারাকপুরের থেকে হাওড়ার অধিকটা থেকে নারায়ণ দশমী থাকবে আর বসিঘাটের অধিকটা থেকে বসিঘাটের অধিকটা থাকে দেব নুরুলের শরীর খারাপ আর লোকটা আছে বদমাসি করে আমার কাছে সব খবরই থাকে আমার মনে হয় এটা বসিরাটটা সুচিত দেখবে দমদমা বসিরাটটা সুচিত দেখবে বাদবাকি এই তিনজন দায়িত্বে নিয়ে বাদবাকিগুলো দেখবে এবং তারা নজর রাখবে কাজের সময় কাজ করবে এবং আমাকে টাইম টু টাইম রিপোর্ট দেবে এই উত্তর চব্বিশ পরগনা জেলার চারটে সিটেই নজর রাখবেন বাইরে যদি কোনো লোক ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে কি না পাঁচটা হবে হ্যাঁ হ্যাঁ বনগাঁও আছে পাঁচটা এছাড়াও মনে রাখবেন দেখবেন বাইরে লোক সে কোথাও গেস্ট হাউস ভাড়া করে হোটেল ভাড়া করে আপনার জেলায় টাকা বেরোচ্ছে কিনা হাতে নাতে ধরবেন মানুষ প্রয়োজন হলে যদি টাকা দেয় কেউ আমি নিশ্চয়ই পুরোনো টাকাটা নিয়ে নিই তবে মনে রাখবেন এটা আপনাদেরই টাকা কারো থেকে লুট করে আপনাদের হচ্ছে ইলেকশনে ভোট পাওয়ার জন্য কি করবেন ব্যাপার কিন্তু মনে রাখবেন দয়া করে ভোটটা বিজেপিকে বা সিপিএম কে বা কারো কথা শুনে কোন সাম্প্রদায়িক বিভেদকারীদের কথা শুনে ভোটটা কাউকে দেবেন না এরা বিজেপির টাকায় ভুলে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট কাটার জন্য একদল বসন্তের কোকিল এসছে এবং তারা এলাকা চেষ্টা করছে সংখ্যালঘু বন্ধুরা সাবধান মনে রাখবেন আপনাদের নিরাপত্তার জীবন সুনিশ্চিত আপনাদের আর্থিক নিরাপত্তা সামাজিক নিরাপত্তা সব কিছু কিন্তু আমরা করেছি আর যদি আপনারা ওই যারা বিজেপির টাকা নিয়ে ভাওতা দিচ্ছে তাদের কথায় ভুলে যান তাহলে মনে রাখবেন ধর্ম আলাদা রাজনীতি আলাদা সব ধর্মকে আমরা ভালোবাসি কিন্তু মনে রাখবেন বাংলাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে রাখতে হবে আর আমরা যদি আসন কম পাই তাহলে কিন্তু বিজেপির অত্যাচার আরও বাড়বে বিভিন্নভাবে অত্যাচার বাড়বে আপনারা দেখেছেন ক্যা থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে কম করেনি ওরা আমি এখনো মনে করি কেয়া বলে যেটা বলছে যার নাগরিকত্ব এখনও পাইনি ডিএমের হাতে দায়িত্ব দিন ডিএমরা দেখে নেবে কিন্তু আপনারাকে ইলেকশনের আগে খবরদারি করায় তাই আমি সবাইকে বলবো আছি আপনাদের উপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম আছি এবং থাকবো এবং আমি কিন্তু লক্ষ্য রাখি প্রত্যেকটা এলাকায় কি হচ্ছে না হচ্ছে আপনারা আমায় বলতে পারেন এই জেলার ব্যাপারে আমি বলে দেবো কাজে নিজেদের আরও সংগঠিত করতে হবে ছাত্র যৌবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে এটা আমি বারবার বলছি পুরোনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে দুটো চালকে আমার দরকার পুরনো কেউ দরকার নতুন কেউ দরকার পুরুষকেও দরকার মহিলাদেরও দরকার ভাইদেরও দরকার বোনদেরও দরকার সবাইকে নিয়ে চলতে হবে আর আওয়াজ তুলবেন অলিমলি মেয়ে চোর হ্যাঁ বিজেপি পার্টি চোর হ্যাঁ ঠিক আছে